দেখলাম সে একটা ডিউ লেটার দিয়েছিল তার নিজস্ব লোককে নিয়োগ দেওয়ার জন্য, সেটাও সে মানে সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি। তারপরে গতকালকে বরিশাল আমাদের নিরীহ যারা আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে হামলার পরে আমাদের নিরীহ জাতীয় পার্টির কর্মীরা তারা মিছিল করেছে, আতঙ্কিতভাবে তারা হামলা করেছে। এরপরে কি হয়েছে, আবার তারা রাত্রে এসে চোরাগোপ্তা হামলা করে আমাদের পার্টি অফিস তারা ভেঙে দিয়েছে। এরপর লালমনিরহাটে আমাদের পার্টি অফিসকে তারা জ্বালিয়ে দিয়েছে। আজকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে মোসাদের এজেন্ট তারা, এটা নিয়ে আমরা কেন, সারা বাংলাদেশের মানুষ জানে যে তারা মোসাদের এজেন্ট এবং তারা বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ, দুর্নীতি, বিকাশে টাকা নেওয়া, সেটা নিয়ে একটি ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে। সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এটা জাতীয় পার্টির সারা বাংলাদেশের নেতাকর্মীরা কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবে মেনে নিতে পারে না। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ, সাবেক সেনাপ্রধান, 9 বছরের সফল রাষ্ট্রনায়ক, 90-এর পর থেকে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। আজকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়িতে তারা হামলা করে, আজকে আমাদের পার্টি অফিস বারবার তারা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের ইফতার পার্টি করতে দেয় না। এটা কি গণতান্ত্রিক দেশ না? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছেন তাকে বলবো যে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন। কারণ আজকে দেখেন বাংলাদেশ শান্তিপূর্ণভাবে চলছিল এই সরকার আসার পর থেকে। গুটি কয়েক নেতাকর্মী, এনসিপির কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নূরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে সরকার। এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো যে আজকে আমাদের পার্টি অফিসে তারা হামলা করতে এসেছিল, সেই হামলা রক্ষা করেছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। তাদের